নমস্কার, আমরা মানসদার সঙ্গে আছি। মোহনবাগান তাঁবুতে কর্মসমিতির বৈঠকে উনি উপস্থিত ছিলেন। মোহনবাগান দিবস নিয়ে এক ঝাঁক সিদ্ধান্ত হয়েছে। আমরা দেখেছি এই প্রথম একজন ক্রিকেটার মোহনবাগান রত্ন পাচ্ছেন এবং খুব স্বাভাবিকভাবেই সৌরভ গাঙ্গুলি ন বছর তিনি খেলেছেন এবং সৌরভ মোহনবাগান থেকেই কিন্তু ইন্ডিয়া টিমে প্রথমবার সুযোগ পেয়েছিলেন। সৌরভকে মোহনবাগান রত্ন বেছে নিতে কতক্ষণ সময় লাগলো?
না, এটা বেশিক্ষণ সময় লাগেনি। প্রস্তাবটা আসার সাথে সাথে সবাই সবাই সেক্রেটারির কাছ থেকেই প্রস্তাবটা এসেছিল এবং সকলেই সেটাকে মান্যতা দিয়েছে।
প্রস্তাবটা কে দিয়েছে?
আমাদের ক্লাবটার নামই হচ্ছে মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব। এখানে ফুটবল আছে, ক্রিকেট আছে, হকি আছে, অ্যাথলেট আছে, সব রকম খেলা, টেনিস আছে, সব রকম খেলাই হয়। সুতরাং প্রত্যেকটা খেলারই মোহনবাগানের হয়ে যারা তাদের সার্ভিস দিয়েছে, মোহনবাগানকে যারা সম্মান এনে দিয়েছে, মোহনবাগানের জন্য যারা তাদের লাইফটাকে অনেকটা স্যাক্রিফাইস করেছে, হ্যাঁ, তাদের কথা বিবেচনা করা হচ্ছে।
ঘাম রক্ত জড়িয়েছে,
এতদিন ফুটবলাররাই পেয়ে এসছে, মাঝখানে হকি লোককেও আমরা দিতে দেখে দিয়েছি এবং এবং তোমার তোমার এগুলো নিয়ে ভাবা হয়েছে।
দিয়েছেন। পলাশ দাকেও দেওয়া হয়েছিল, পলাশ জীবন কৃতি দেওয়া হয়েছিল।
ক্রিকেটাররা তো আগেও পেয়েছে, কোনো অসুবিধা তো হয়নি। সুতরাং এটা একটা ভালো ব্যাপার। সৌরভ গাঙ্গুলিকে বেছে নিতে আমাদের বেশি সময় লাগেনি। সৌরভ গাঙ্গুলি তোমার এবারের মোহনবাগান রত্ন, এবং আমরা এর জন্য উনত্রিশে জুলাই আরও অনেক লোককে আমরা আসতে দেখব, ভালো হবে। মোহনবাগানের প্লেয়ার ছিলেন, মোহনবাগান থেকেই তিনি ভারতীয় দলে সুযোগ পেয়েছিলেন। সুতরাং এটা একটা ভালো সিদ্ধান্ত আমি বলবো।
মানসদা, আমরা বিমল মুখার্জি থার্টি নাইনের প্রথম কলকাতা লিগ জয়ী দলের যে ক্যাপ্টেন, তার তিনি বেঁচে নেই, তার ছেলে, তিনিও মোহনবাগানে খেলেছেন, তিনি হয়তো পুরস্কারটা নেবেন। এই যে বিমল মুখার্জিকে বেছে নেওয়া হলো, এই ব্যাপারটা নিয়ে তুমি কি বলবে?
এটাও একটা খুব ভালো কর্ম কর্মসমিতিতে এটা নিয়ে খুব আলোচনা হয়েছে, সকলেই এটাকে খুব মান্যতা দিয়েছে এবং আমরা আমাদের সেক্রেটারি যে প্রস্তাবটা দিয়েছেন বা যেভাবে বলেছেন এইভাবে আমরা যাব। দেখো, জীবনকীর্তি ইয়েটা তো একটা বড় ব্যাপার, লাইফ টাইম অ্যাচিভমেন্ট। এবং এখানে মোহনবাগানে অনেক খেলোয়াড় খেলে গেছেন, অনেক ঘাম রক্ত তারা ঝরিয়েছেন।
না, একটা জিনিস হচ্ছে উনিশশো এগারো যথাযথ সম্মান পেয়েছেন, গোষ্ঠপাল পেয়েছেন, কিন্তু এই যে গোষ্ঠপাল আর শৈলেন মান্নার মধ্যে যারা মোহনবাগানের প্রচণ্ডভাবে নাম করেছিলেন, যেন অমিয় দেব প্রথম হ্যাট্রিক, মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচের প্রথম হ্যাট্রিককারীর নাম বাইচুং ভুটিয়া নয়, অমিয় দেব, এটা অনেকে জানেন না। তিনি উনিশশো কুচবিহার ট্রফিতে চব্বিশ সালে হ্যাট্রিক করেছিলেন। তারপরে অসিত গাঙ্গুলি, তারও হ্যাট্রিক আছে। এবং রবি গাঙ্গুলি, যিনি মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচে প্রথম গোলটি করেন দশই আগস্ট উনিশশো একুশ সালে কুচবিহার ট্রফিতে।
দেখো, আমি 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 শোনো, আমি তো এত এত রেকর্ড আমার কাছে নেই যেটা তোমাদের কাছে আছে।
এই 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 জায়গাটা তারা আস্তে আস্তে অবহেলিত ছিলেন, তাদের আস্তে আস্তে রেকগনাইজ করা হচ্ছে।
না, অবহেলিত ব্যাপার না, অবহেলিত ব্যাপার না, লাইফ টাইম অ্যাচিভমেন্টটা অনেক কিছু দেখা হয়।
এটা একটা
আমাদের এটার প্রক্রিয়া শুরু হয়ে গেল। যেমন এবছর আমরা রেফারিকে দিচ্ছি। কোন রেফারিকে? যারা খেলা থেকে অবসর নিয়েছে তাদের দিচ্ছি। কারণ আমাদের অঞ্জনদা বলেছিলেন পনেরো বছর আগে একটা মিটিংয়ে যে রেফারিদের, রেফারির হচ্ছে জাজ, জাজকে ঘুষ দেওয়া মতো হয় একটা পুরস্কার দিলে। তাই জন্য আমরা আমাদের ক্লাবে এটা চালু ছিল না, কিন্তু এবারে আমরা একটা প্রস্তাব দিয়েছিলাম যারা খেলা থেকে অবসর নিয়ে নিয়েছেন, যারা সুনামের সাথে খেলা পরিচালনা করতেন, ফিফা আইএফএ গুরুত্বপূর্ণ ম্যাচ পরিচালনা করেছেন, তাদের যদি সম্মানিত করা যায় তাহলে কীরকম হয়। কর্মসমিতি এটাকে অনুমোদন করেছেন এবং আমি প্রস্তাবটা দিয়েছিলাম প্রতুল চক্রবর্তী, তার নামে এই ট্রফিটা দেওয়া হোক। এবং আমি দিলীপদার নাম প্রস্তাব করেছি, দিলীপ সেন, যাতে তাকে পুরস্কৃত করা হয়। এবং হ্যাঁ, প্রতুলবাবুর নামেই আমরা এই ট্রফিটা এবার দিচ্ছি।
প্রতুলবাবু ছিলেন প্রথম ফিফা রেফারি ভারতে। সাংস্কৃতিক অনুষ্ঠানও আছে প্রচলিত ধারা অনুযায়ী
হ্যাঁ, সব সেটা তো আমাদের প্রেস রিলিজে আপনারা পেয়ে গেছেন, সুতরাং এগুলো নিয়ে আমি আর বলতে চাই না।
পেয়েছে।
এবং আরেকটা উল্লেখযোগ্য পুরস্কার যেটা, সেটা বলবো, দিমিত্রিকে সেরা ফুটবলার হিসাবে আমরা পুরস্কৃত করব। আর নতুন মানে সোহেল ভাটকে আপ অ্যান্ড কামিং নতুন যে ট্যালেন্টেড ফুটবলার, তাকে আমরা পুরস্কৃত করব।
এবং মনবীরকেও
মনবীরকে আমরা করব সেরা ফরওয়ার্ড হিসাবে, মনবীরকে আমরা করব।
সুভাষ ভৌমিকের নামে যে পুরস্কারটি আছে।
যে পুরস্কারটা আছে ভোম্বলদার নামে যে পুরস্কারটা আছে সেটা আমরা দেব।
অনেক ধন্যবাদ মানসদা আমাদের সমাজের
হ্যাঁ, আপনারা আসবেন উনত্রিশে জুলাই। সমস্ত সাংবাদিকদের বলছি, আপনারা আমাদের অনুষ্ঠানে আসবেন, এনজয় করবেন। এবং আমাদের শুধু অনেক অনেক প্রাক্তন ফুটবলার আসবে, প্রাক্তন খেলোয়াড়রা আসবে, তাদের সাথে সময়টা কাটাবে।
সদস্য সমর্থকদের কাছে।
হ্যাঁ, অবশ্যই সদস্য সমর্থকরা তো না হলে অনুষ্ঠানই হবে না, তারা তো আসবেনই। এবং আমি তাদের প্রত্যেককে বলতে চাই, পরিবারের লোকজনদের নিয়ে আপনারা আসুন, একটার মধ্যে মোহনবাগান মাঠ ভরিয়ে ফেলুন, মোহনবাগান ডেকে স্মরণীয় করে তুলুন।
সাংবাদিকরা হয়তো সকাল থেকেই থাকবেন, সকাল আটটায় সিনিয়র টিমের প্র্যাকটিস শুরু হবে মলিনার হাত ধরে।
হ্যাঁ, তোমাদের তো ভাই, তোমাদের তোমা তোমাদের তো আমি আসতেই বলেছি ভাই, তোমরা আসবে, অবশ্যই আসবে।
এবং চমৎকার মাঠটা আমরা দেখছিলাম, খুব সুন্দর মাঠ হয়েছে।
দারুণভাবে মাঠ তৈরি হয়েছে।
ক্যামেরায় সৌরভ দত্তের সঙ্গে Joy Chowdhury, spot on news. বিভিন্ন খবরের আপডেটের জন্য দেখতে থাকুন আমাদের চ্যানেলটি।